BANGLADESH মোবাইল সার্ভিসিং অ্যাসোসিয়েশন, সংক্ষেপে BMSA, এটার নাম কি এর আগে শুনেছেন আপনারা? শুনেছেন তো সবাই নাকি? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি আপনারা জানেন? আপনারা খেয়াল করবেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু আমাদের লোগোর পাশে লেখা আছে ডিক্লেয়ার your rights. এটার অর্থ কি জানেন আপনারা? সহজ বাংলায় এটার অর্থ হলো আপনার অধিকার প্রতিষ্ঠা করুন। অধিকার। আপনারা এখানে যারা আছেন তারা কি এর আগে কোনো সময় এরকম একত্রিত হয়েছে? তাহলে এটা কি জন্য হয়েছে আজকে? BMSA ডাকে হয়েছেন। এই জন্য কি BMSA এর জন্য করতালি পেতে পারি আমরা? ধন্যবাদ আপনাদেরকে। BMSA এর যতগুলা লক্ষ্য উদ্দেশ্য আছে তার মধ্যে প্রধান যে লক্ষ্য উদ্দেশ্য সেটা হলো স্থানীয়ভাবে আপনাদেরকে সুসংগঠিত রাখা। সুসংগঠিত রাখলে আপনাদের উপর কোনো ধরনের ঝুঁকি ঝামেলা আসতে পারবে না। যেমন ধরেন আজকের যদি বক্তব্যের মধ্যে দিয়ে আমরা একটা কথা বলি, আজকে যে আমাদের ইউএনও সাহেব বলে গেল যে এই সংগঠন বা এই পেশাজীবী মানুষরা যে সংগঠিত হতে পারে, এটা হয়তো কোনো ধারণাই ছিল না। আমরা একটা প্রবাদ জানি যে না কাটলে নাকি মা ও বাচ্চাকে দুধ দেয় না। তাহলে এখন আমরা যদি আমাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে না নামি, কেউ কি আমাকে আইসা নিজে থেকে দিয়ে দেবে? দিয়ে যাবে না। আপনারা হলফ করে বলতে পারেন, আপনারা আপনারা কি কেউ জানি আমরা কি ধরনের সেবা দিচ্ছি, আমরা কি নিয়ে কাজ করছি, আমরা কি জানি? আমার মনে হয় বেশিরভাগ মানুষই জানি না। আমি সকলকে রিকোয়েস্ট করবো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য। আমি সকলকে রিকোয়েস্ট করবো আমাদের আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার জন্য, কেননা এটার মধ্যে দিয়ে আমাদের নিজেদেরকে একটু আত্মপ্রকাশের বিষয়ে কথা বলবো। আসেন, আমরা কি নিয়ে কাজ করি আপনারা তো জানেন আমরা কি নিয়ে কাজ করি, আমাদের পেশাটা কি নিয়ে? MOBILE phone. এই যে MOBILE ফোন, আমরা যে আমাদের বর্তমান সরকারের যে টার্গেট ডিজিটাল BANGLADESH, এই ডিজিটাল BANGLADESH এর ডিজিটাল প্ল্যাটফর্ম, আমরা এখানে কয়জন কম্পিউটার ইউজ করি আর কয়জন MOBILE ইউজ করি বলেন তো? সবাই আমরা MOBILE ইউজ করি। তো যেহেতু MOBILE ইউজ করি, তাহলে ডিজিটাল ইউজের যে শব্দটা, ওইটা কিন্তু আমরা MOBILE এর মাধ্যমেই প্রতিফলিত করি, ঠিক কি না? এবং সময়ের প্রেক্ষিতে একটু আগে আমাদের যে প্রধান অতিথি বলে গেল, এই এক MOBILE অনেক জিনিসকে বিলুপ্ত করে দিয়েছে। তাহলে সেই ইম্পর্টেন্ট জিনিসটা নিয়ে আমরা কাজ করি, তাহলে যে কাজ করে সেও কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আমার ইম্পর্টেন্সটা কিন্তু আমাকেই বলতে হবে যে আমি সেই ইম্পর্টেন্ট ব্যক্তি। এই যে লকডাউনের সময় আপনারা এই যারা MOBILE প্রশাসনে আছিলেন, কয়জন ঘরে বসে থাকতে পারতেন বলেন তো? কে কে ঘরে বসেছিলেন হাত তুলেন। আর কে ঘরে থাকতে পারেন না কাস্টমার জ্বালায় সে হাত তুলেন।
আমার মনে হয় যে সবাই কেউ আপনারা ঘরে বসে থাকতে পারেন নাই। তাইলে আমাদের প্রয়োজনীয়তা আমাদের সমাজে আছে কি নাই? আছে। কিন্তু সমাজ থেকে কি সেই ধরনের স্বীকৃতি, সেই ধরনের মর্যাদা আমরা পাচ্ছি? পাচ্ছি না। তাহলে আমাদের এখন এখানে যারা আছে, আমার মনে হয় না এরকম কেউ আছেন দিন শেষে পাঁচশো এক হাজার টাকা ইনকাম হয় না, ঠিক না কথাটা? তাহলে এই যে পাঁচশো এক হাজার টাকা ইনকাম হয়, আমার ফ্যামিলি চলে, সবকিছু চলে, এই ক্ষেত্রে আমাদেরকে আমাদের গভর্নমেন্ট কি কোনো আমাদেরকে অনুদান দিছে? একটা ব্যাংকের লোন নিতে গেলে কোনো ব্যাংকে সহজে আমাদেরকে লোন দেয়? লোন দেয় না। আজকে যদি আমরা এই যে পাঁচ থেকে দশ লক্ষ লোক এখানে যদি কাজ না করতাম, তাহলে কি আমরা বেকার থাকতাম না? সরকারের উপরে বোঝা হতো না? আমরা কি কোনো অপরাধ কাজ করে লিপ্ত থাকতাম না? তাহলে এই যে বিষয়টা, এই যে আমরা পাঁচ থেকে দশ লক্ষ লোক কাজ করছি, এই বিষয়ে কি আমাদের গভর্নমেন্টের কোনো ধরনের ভ্রুক্ষেপ আছে? আমাদেরকে কোনো আমল নেয়? বাদ দেন আপনি, আমাদের এখানে যে দোকানে অনেকে দোকান নিজের দোকান নেয়, অন্য দোকানে কাজ করে, সেই দোকানের মালিক কি সঠিক সম্মান আপনাকে দেয়? দেয় না। তাই কেন দেয় না? আমরা সুসংগঠিত না, আমরা কি জিনিস সেটাই বুঝি না, আমরা কি জিনিস সেটাই কিন্তু আমরা রিয়েলাইজ করি না। আমাদের যে আজকে সঞ্চালক, উনি হলো আমাদের নির্বাহী সদস্য আব্দুল্লাহ শরীফ, উনি একটা কথা বলেছিল, আমরা কমিউনিকেশন ডিভাইস নিয়ে কাজ করি, বাট আমাদের মধ্যে কিন্তু কমিউনিকেশন নাই। আজকে এই লোকগুলো যে এখানে আসছেন, ইতিমধ্যে কি কারোর সাথে এরকম যোগাযোগ ছিল? ছিল না। যোগাযোগ বিল্ড আপ করতে হবে। আজকে আপনারা এখানে আসছেন, অনেকের সাথে যোগাযোগ হয়েছে, এই যোগাযোগটা রাখবেন, ঢাকায় যাবেন, বিভিন্ন জায়গায় যায় পরিচয় দিবেন, দেখবেন যে আপনার মূল্য বেড়ে গেছে, আপনার একটা চাহিদা সে খুব সহজে যোগান দিবে। এগুলি মাথায় রেখে আমাদেরকে কাজ করতে হবে। তারপরে আসেন বিভিন্ন সময় যে আমরা হয়রানির শিকার হই, স্থানীয় প্রভাব, তারপরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে না বুঝিয়ে একটা ভুলের কারণে সবাইকে আমাদের ঘেরে ফেলে, এরকম করে না? একটা লোক একটা MOBILE নিয়ে আসছে, সে কি চোর কি ভালো মানুষ সেটাকে আমি জানার কথা? তার কাছে সে বলছে।